YouTube, WhatsApp, Facebook, imo, 4G network, Android version, Bangla ছায়াছবির গান।
কিও ভাই, বাটন ফোনে যে ভয়েস দিতেছেন, বাটন ফোনে কি ইউটিউব চলে নাকি?
হ্যাঁ রে ভাই, হ্যাঁ ভাই, এমন একটা সেট নিয়ে আসছি আমরা আমাদের এই আবির টেলিকমে। এই সেটের মধ্যে, এই সেটে, এই বাটন সেটে ইউটিউব, ফেসবুক, এরপর তোমার হোয়াটসঅ্যাপ, ইমো, মানে একটা অ্যান্ড্রয়েড ফোনে যা থাকে এভরিথিং এই বাটন ফোনে সব আছে। চলো ভিডিওটা প্রথম থেকে আবার শুরু করা যাক। এটা হচ্ছে যে গরিবের অ্যান্ড্রয়েড ফোন, বুঝছো? এই ফোনটা কি কি ফিচার আছে, জাস্ট এটা একটা মানে বাটন ফোন, বাটন ফোনের ভিতরে কি নাই সবকিছু আছে, এভরিথিং। তুমি ভিডিওটার কাছে আনো, মোবাইলটার কাছে। YouTube, WhatsApp, Facebook, imo, 4G network, Android version. এরপরে আসো, 4G আছে নেটওয়ার্ক, এদিকে আসো। 2.8 ডিসপ্লে, 27 mAh battery, এবারে টাচ স্ক্রিন, টাচ ডিসপ্লে যাকে বলে, 1 GB RAM, 8 GB ROM, dual SIM, WiFi network আছে, ক্যামেরাটা একটু কম, চার্জিং পয়েন্ট টাইপ সি। চলো আমরা সেটা আনবক্সিং করি। মোটামুটি বক্স ওপেন করা শেষ। এখন বক্সে কি কি দিচ্ছে এটা দেখাচ্ছি। একটা ফোন দিছে, এটার ব্যাটারিটা ইজি ভাবে খোলা যায়, একবার ইজি খোলা যায়। 27 মতো একটা ব্যাটারি দিছে। এবার ডুয়েল সিম, একটা সিম, একটা মেমোরি কার্ড, এরপরে এলো ডিভাইসটা মূল ডিভাইস, এটার ভিতরে কি কি দিছে, ওর সেট মনে হয় অ্যান্ড্রয়েড সেটের চার্জার, অবশ্য টাইপ সি, টাইপ সি অ্যান্ড্রয়েড সেটের চার্জার, মাত্র 5 ওয়াট। আচ্ছা, এরপরে ওয়ারেন্টি কার্ড, আমি কি তুমি যা দিয়ে দিছে, এই যাক, এটা ছিল বক্স কন্টেনার, কন্টেনারটা ছিল। আচ্ছা, এটা রান করি, ওপেন। এটার পাওয়ার সুইচের সাইডে দিছে, দুইটা ভলিউম আপ বাটন দিছে। এটা জিও কোম্পানির সেট। এই সেটটা বিশেষ করে ধারণা কিছু যাদের কম বাজেট, ধারণা তারা অত শখ করে একটা অ্যান্ড্রয়েড সেট চালাইব, বা কিংবা যারা ময় মুরব্বী আছে আগের লোক, যারা বাটন সেট চালায়, যারা মানে টাচ বুঝে না, তাদের জন্য বিশেষ করে এই ফোনটা কম বাজেটের ভিতরে, মানে একের ভিতরে দুই, সোজা কথা। হ্যাঁ, তুমি একটু কাছে এসে তোমাকে দেখা একটা জিনিস, এদিকে আসো, এই দেখো, এখানে একটু জুম করে দেখো, এই ইউটিউব, এরপরে তোমার এই ইমো, এখানে আর এই যে স্ক্রল করলে দেখা যাবে এই যে হোয়াটসঅ্যাপ, মানে এভরিথিং সব চলবে। দেখো দেখো ইউটিউবে ঢুকার পরে ঢুকবে ইউটিউব, সব দেখছো ঢোকার লাগানো চলে আসছে। এই সেটের সবচেয়ে বড় আকর্ষণ একটাই, মানে অন্যান্য অ্যান্ড্রয়েড ফোন যেভাবে আপনার এই যে ওয়াইফাই কানেক্ট করে চালানো যায়, এটা সেম সেম আপনি ওয়াইফাই কানেক্ট করবেন, ওয়াইফাই চালাবেন, ইচ্ছা করলে ডাটা দিয়ে চালাতে পারবেন। মোটামুটি এই সুবিধাটা সুন্দর যে একটা সেট মানে অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে যা যা সব কিছু এই বাটন ফোনের ভিতরে আছে, মানে কমের ভিতরে যারা বাজেট কমের ভিতরে খুঁজছেন, কিংবা হয়তো মানে কিংবা আছে না অনেক মানে কষ্টের কাজ বা মানে কাদা মাটির কাজ করে না, ধুলাবালির কাজ করে না, এদের জন্য অ্যান্ড্রয়েড ফোন নিলে মোবাইল নষ্ট হয়ে যায়, ফোনটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তখন তারা একটা বাটন ফোন সাথে থাকে, তখন আর আপনার ওই যে স্মার্টফোন নেওয়া লাগবে না, তখন এটা নিলে আপনি স্মার্টফোনে কাজ করবে, সব কিছু এটার ভিতরে আছে। ইউটিউব বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, ইমো বলেন, মানে বাজেটটা সীমিতের ভিতরে। যে একটা লোক ব্যবহার করে অন্তত সে বলতে পারবে যে আমি একটা বাটন ফোনের ভিতরে অ্যান্ড্রয়েড ফোন চালিয়ে দিচ্ছি।